আহলে হাদিসদের কিছু মৌলবি বেরিয়েছে, বলছে উটের পেশাব পান করা যায়।
নাম্বার ছয়, উটের পেচ্ছাপ পান করা যায়। ঘুম ভেঙে গেল একটু না জি, কোথা থেকে এলো রে? উটের পেচ্ছাপ খেতে বলছে, এটা আসে আসে উটের পেচ্ছাপ পান করা যায়, ওষুধ হিসাবে, ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন। ঔষধ, ও অসুখটা কি? ওই জন্ডিস। কারো যদি মারাত্মক জন্ডিস হয়ে যায় তাহলে উটের কাঁচা পেচ্ছাপ খেয়ে নেবেন, ভালো হয়ে যাবেন। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে ও সবটাই প্রয়োজন, প্রয়োজন না অপ্রয়োজন? সবটাই প্রয়োজনীয়।
তো উট তো জানোয়ার, আর কে পেশাব পান করবি? আমাদের মাদ্রাসা চলাই, আমাদের মাদ্রাসা তালবিলিং সকাল সন্ধ্যা কত ড্রাম পেশাব করে পার্সাল করে পাঠিয়ে দেবো, না কি বলেন? তো জোলহা পাগলা লোক কোথায় কোন হাদিস কিভাবে নবী বলেছেন, যদি হাদিস বুঝনেওয়ালার কাছে না বুঝে তাহলে মূর্খ হবে কি হবে না? গুমরা হবে কি হবে না? মুহাদ্দিসিন কেন তৈরি হয়েছেন? মুহাদ্দিসিন এই জন্য তৈরি হয়েছেন যে উনাদের মাধ্যমে আমরা হাদিস বুঝবো। জোরে বলেন সুবহান। ফুকাহা এই জন্য তৈরি হয়েছেন, উনাদের মাধ্যমে আমরা দ্বীন শিখবো। মুফাসসিরকে আল্লাহ এই জন্য পাঠিয়েছেন, উনাদের মাধ্যমে কোরআন পাকের তাফসীর শিখবো। জোরে বলেন সুবহান। আর এরা বাড়িতে বসে বসে হাদিস পড়ছে আর জাতিকে বলছে উটের পেশাব পান করা যায়। উটের যদি পেশাব পান করা যায় তো আমাদের তালবিলিংয়ে তো আল্লাহর আশরাফুল মাখলুকাত, উটের চাইতে কত বেশি দাম। তো আমাদের মাদ্রাসা চলে যে রাসূলুল্লাহর মেহমান তালবিলিং, এদের যত পেশাব হয় বলবো এটা বাথরুমে করিও না, সব ড্রামে করিও, পার্সাল করে যত আহলে হাদিস আছে এলাকায় দিয়ে দেবো দুই বোতল করে, নাকি বলে? তো আরএসএস এর দালাল আর তোমাদের মধ্যে তফাৎ কি থাকলো? ওরা গরুর মুত পান করে, তোমরা উটের মুত পান করা যায় বলো, তফাৎ থাকলো কি? ওরা গোবর খায় আর তোমাদের ব্রেনে গোবর ভরা আছে। আল্লাহ হিফাজত করুক। তো বিষয় হচ্ছে ফরজ নামাজের পর দোয়া করা, এই মাসলাটা ক্লিয়ার করে দিই। এই মাসলাটা হচ্ছে আল্লাহ পাক কুরআন পাকে বলেছেন ফাইদা ফারাগতা ফানসাব, তোমরা যখন নামাজ থেকে ফারিগ হবে তো দোয়াতে পরিশ্রম করো। সুবহানাল্লাহ বলবেন না? কে বলেছেন? আল্লাহ। তো ফরজ নামাজের পরে দোয়া করা এটা আল্লাহর হুকুম। এখন বিষয় হচ্ছে যে কিভাবে দোয়া করব। এখন এখানে একজন ওই যে সিস্টার বললাম, ও বোকা গাদ্ধা লোক বলছে, মূর্খ জাহিল কোথাকার, যে ফরজ নামাজের পর আল্লাহ রসুল দোয়া করেছেন কিন্তু হাত তুলে দোয়া করেননি। পাগলা বোকা কোথাকার, কটা হাদিস লাগবে রে ছিছরা, জোকার কোথাকার, কটা হাদিস লাগবে ফরজ নামাজের পর আমার নবী হাত তুলে দোয়া করেছেন? কট টেরাক লাগবে? আমাদের সঙ্গে যোগাযোগ কর না বেটা, সহি হাদিসও দিব, হাসান হাদিসও দিব, জয়ীফ হাদিসও দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ নবী পাক ফরজ নামাজের পরে দোয়া করেছেন হাত তুলে, সুনানুল কুবরা সহ অনেক কিতাবের মধ্যে হাদিস, সহি হাদিসও আছে, হাসান হাদিসও আছে, জয়ীফ হাদিসও আছে, মুরসাল হাদিসও আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সব রকম হাদিস আছে। তাই ফরজ নামাজের পরে দুই হাত তুলে দোয়া করা এটা নবী পাকের সুন্নাত, আর সম্মিলিত দোয়া করা এটা সাহাবার সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরা এতদিন জাতিকে বুঝাতো যে ফরজ নামাজের পর হাত দোয়া করা জায়েজ নয়, দোয়া করাই বিদাত। তারপরে যখন সুন্নিরা দলিল দিতে লেগেছে কুরআন ও হাদিস থেকে, বলছে দোয়া তো করা যাবে কিন্তু হাত তুলে দোয়া করা বিদাত। এখন সুন্নিরা যখন হাত তোলার দলিল দিচ্ছে তো বলছে সম্মিলিত দোয়া করা বিদাত। এবার সম্মিলিত যখন দিয়ে দেবো তো বলবে যে সপের উপরে দোয়া করা বিদাত। বুঝতে পারছেন? ভাদর মাসের পাগলা কুত্তা হয়ে গেছে, মানে কিছু তো বলতেই হবে। তাই সম্মিলিত দোয়ার একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আল বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে ইবনে কাসির লিখেছেন, হাদিসটি হচ্ছে কিছু সাহাবী সফরে ছিলেন, তো ফজরের নামাজ আদায় করবেন, তো উনাদের উট সামান টামান সব হারিয়ে গেছে, কিছু নাই, কোথায় উট চলে গেছে, চলে গেছে না কে নিয়ে চলে গেছে। তো সাহাবায়ে কেরাম ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পর সবাই সম্মিলিতভাবে দোয়া করলেন। দোয়া করতে করতে সূর্য বেরিয়ে পড়লো, লম্বা খুব আল্লাহ দরবারে গিরিয়া জারি করলেন, কান্না করে করে দোয়া করলেন। দোয়া করতে করতে এমন ভাবে আল্লাহ দোয়া কবুল করলে, কারণ সাহাবার ঈমান ছিল আমার নবী বলেছেন। নবী পাককে জিজ্ঞাসা করা হলো, নবী পাক দোয়া কবে কবুল হয়? নবী পাক বলছেন ফরজ নামাজের পর এবং তাহাজ্জুদ নামাজের পর। তো সাহাবা জানতেন নবী পাক বলেছেন ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। আমাদের উট হারিয়ে গেছে, সামান হারিয়ে গেছে। আর হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, নবী পাক বলেছেন যেখানে একদল লোক দলবদ্ধভাবে দোয়া করে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, তারা আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ তাদেরকে তাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সাহাবা বলছেন নবীর হাদিস ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, নবীর হাদিস সম্মিলিত দোয়া করলে যা চাইবো তাই পাওয়া যায়। আল্লাহর দরবারে ফজরের ফরজ নামাজ আদায় করার পর সম্মিলিত দোয়া করছেন, হাত তুলে একজন দোয়া করছেন, বাকি সবাই আমিন বলছেন। দোয়া করতে করতে আল্লাহ বলছেন আমার নবী বলেছেন ফরজ নামাজের পরে দোয়া হয়, আল্লাহ কারেন্টের মতন দোয়া কবুল করেছেন। উট এবং যত সামান ছিল সব নবীর সাহাবার দরবারে হাজির হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব হাজির হয়ে গেছেন। এখন হাদিসটি জালও না যে জাল বলবে, জয়ীফ না যে জয়ীফ বলবে, সহি সনদের হাদিস, ব্যাটার রাস্তা চলে না। তো আমার সঙ্গে তিন দিন পূর্বে আপনাদের এই দাকেরই কি একটা ফারাজি ফোন করেছে, ফোন করে বলছে আমি হাদিসটা যখন দিলাম ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা সম্মিলিতভাবে দেখান। আগে বললো হাত তুলে দেখান, হাত তোলার দলিল দিলাম, বলছে সম্মিলিত দেখান। আমি যখন এই ফজরের নামাজের পর তারা ফরজ নামাজ আদায় করার পর দুই হাত তুলে সম্মিলিতভাবে দোয়া করেছেন, হাদিসটিকে দিলাম, তো বলছে ফজরের নামাজ আদায় করার পরই ফরজ নামাজ আদায় করার পরে দোয়া করেনি, তারপরে নফল নামাজ পড়েছেন, তারপরে দোয়া করেছেন। আমি বললাম এই জন্য তো বলি যেখানে জ্ঞান থাকে ওয়াহাবি থাকে না, আর যেখানে ওয়াহাবি থাকে জ্ঞান থাকে না। আমি বললাম ফরজ নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে নফল নামাজ তোর বাপের শরীয়তে পালি?
বলেন তো এরা ঘাস খায় না ভুসা খায়? গোবরের আর আপনার কি বলে উটের মুত খায়। এ মুতখোর হওয়ার কারণে বুঝতে পারে না। আমি বললাম আরে বোকা, বেরেনকে সাফ কর, পাগলা কুত্তা কোথাকার। ফজরের ফরজ নামাজের পরে কোনো নফল নামাজ নেই, আগেও নাই পরেও নাই। তো তুই কি বললে বললি নফল নামাজ আদায় করার পর? তখন চুপ হয়ে যেত, হুজুর ভুল হয়ে গেছে, কিন্তু হুজুর এটা তো ফজরের নামাজের পরে করেছিল, তা আপনারা জোহর নামাজের পরে করছেন, আসর নামাজের পরে করছেন। আমি বললাম সামনে থাকলে জুতা খুলতাম, তোর গালে লাগাতাম, এটা ভাগ এখান থেকে, বোকা কোথাকার। সাহাবা এক ওয়াক্তের নামাজের পরে দুই হাত তুলে ফজর নামাজের পরে দলবদ্ধভাবে দোয়া করেছেন। আল বেদায়া ওয়ান নিহায়া অনেক কিতাবের মধ্যে সহিহ হাদিস, সাহাবা এক ওয়াক্তের পর করেছেন, পাঁচ ওয়াক্তের পর করা সুন্নতে সাহাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবা করলেন একবার, জায়েজ হয়ে গেল। আর তোমরা যদি বলো যে একবার সাহাবা করেছেন একবারই করা যাবে, দুইবার করা বিদাত, তিনবার করা বিদাত, তো আমার নবী জীবনে একবারে আজান দিয়েছে, পাঁচ ওয়াক্তের আজান দেওয়া বিদাত? আমার নবী একবারই হজ করেছেন, বারবার হজ করা বিদাত নাকি বলেন? আমার নবী বারো তেরোটা বিয়ে করেছেন, তাহলে একটা বিয়ে করা বিদাত? তো বেরাদের ইসলাম, এরা জাহিল হয়, এরা মূর্খ হয়, এদের নসিবে হেদায়েত নাই। কিন্তু যতই তর্ক করে হোক আপনাকে কি করে বেঈমান বানাবে, এদের মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, এদের বাড়িতে শিক্ষা দেওয়া হয়, এদের মসজিদে শিক্ষা দেওয়া হয়। তাই এদের মসজিদকে আল্লাহ কুরআন পাকে মসজিদে জারার বলেছেন, নুকসানের মসজিদ, ক্ষতিকারের মসজিদ। কারণ একটা ভালো ইমানদার যদি তাদের মসজিদে যায়, ওই ভাদর মাসের পাগলা কুত্তা হয়ে চলে আসবে, এলাকার পুরো মসজিদে আগুন লাগিয়ে দেবে। বুঝতে পারছেন কথা আমার? তো আল্লাহ পাক এদের থেকে হেফাজত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো হানাফিদের নামাজ নাভির নিচে হাত বাঁধা সহিহ হাদিস থেকে প্রমাণিত, আপনার আমিন আসতে বলা সহিহ হাদিস থেকে প্রমাণিত, ইমামের পিছনে কেরাত চলবে না সহিহ হাদিস থেকে প্রমাণিত, রাফায়দান চলবে না সহিহ হাদিস থেকে প্রমাণিত, নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া, হাত তুলে দোয়া সহিহ হাদিস থেকে প্রমাণিত। তাই আমরা দোয়াও করব আর নামাজও ওইভাবে পড়ব যেইভাবে চিরকাল থেকে পড়ে আসছি, ওইভাবেই নামাজ পড়ব। ওই নামাজটাই হলো রসুলের নামাজ, সাহাবার নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি বরাবর? বরাবর না। যেটা জানো না, যারা জানে তাদের কাছে জেনে নাও। তো কোরআন এবং হাদিস যখন আমরা পড়ি, বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায়। তার কারণে আমরা একজন ইমামকে বেছে নিই যে তার মাধ্যমে আল্লাহ বলছেন যারা জানে তাদের কাছে জেনে নাও। তো আমরা কোরআন ও হাদিসকে ইমামে আজম আবু হানিফার নিকট থেকে জেনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হানাফি আমাদেরকে এই জন্য বলা হয় যে আমরা ইমামে আজম আবু হানিফার কোরআন এবং হাদিস বুঝার দিক দিয়ে ছাত্র। সুবহানাল্লাহ বলেন।
বেশক।
তাই আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।